আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেন প্যাটার্ন যদি পরিবর্তন হয় ডি ইউনিটে কি কি হবে এটা নিয়ে আমি আজকে কথা বলবো। আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমি যে ভিডিও বানানো অফ রাখছি, অনেকেই তো ভিডিও বানাইতেছে, সো এমনিও প্যাটার্ন চেঞ্জ হইতে পারে, অমনিও চেঞ্জ হইতে পারে, তো আমি কেন উপকার করবো না স্টুডেন্টদের, ঠিক আছে? এই জন্য আমি এই ভিডিওটা আসলে রেকর্ড করছি। এখানে তুমি কি কি পাবা, এখানে তুমি বাংলা প্যাটার্ন সম্পর্কে পাবা, মানে all in at a glance যেটা তুমি আসলে পাচ্ছ, বাংলা প্যাটার্ন পাচ্ছ, আগে তোমাকে আমি দেখাই নিতেছি। তারপরে ইংলিশ প্যাটার্ন পাচ্ছ, যে ইংলিশের জন্য তোমার কি কি পড়তে হবে না পড়তে হবে। তারপর তুমি জিকে প্যাটার্ন পাচ্ছ, যে জিকে এর জন্য তুমি কি কি পড়বা। তারপর তোমরা পাবা হলো আইকিউ, আইকিউ এর জন্য কি পড়তে হবে, মানে Bangla, English, G K, I Q. Chittagong ইউনিভার্সিটিতে ডি ইউনিটের প্যাটার্ন আছে, ফুল প্যাটার্নটা এখানে তোমরা আমরা টপিক ওয়াইজ অ্যানালাইসিস করে দিব এবং কোশ্চেন ব্যাংকের উপর অবশ্যই আস্থা আমরা কম রাখতে বলবো এবার, এবং কি না কি পুরোটা একটু কষ্ট করে দেখো, তাহলে তোমার আসলে সব সমস্যার উপক্রম হয়ে যাবে বলে আমি আশা রাখতেছি, ঠিক আছে? চট্টগ্রাম ইউনিভার্সিটির একটা স্বভাব আছে, স্বভাবটা কি জানো? তারা তো ফুল সিলেবাস থেকে কোশ্চেন করবেই, মাঝে মাঝে তোমাদের আউট অফ সিলেবাস থেকে কোশ্চেন করে ফেলে, এটা একটা স্বভাব। তো সেই জন্য আমরা অবশ্যই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ফুল সিলেবাসটা পড়বো। ফুল সিলেবাসে কি কি আছে দেখো, এক থেকে শুরু করে বারো পর্যন্ত যে গদ্য দেখতেছো এই গদ্য, তারপর এক থেকে বারো পর্যন্ত পদ্য, এই গদ্য পদ্য ভালো করে তোমার বই থেকে শেষ করে ফেলতে হবে। তুমি যদি বই থেকে এগুলো রিডিং পড়ে পড়ে শেষ না করো তাহলে তুমি ধরা খাচ্ছ, কারণ কোশ্চেন হয়তো বা খুব একটা রিপিট হবে না, যেহেতু প্যাটার্ন তারা চেঞ্জ করে ফেলবে। সেই ক্ষেত্রে এই টপিকগুলোর বাইরে তো কোশ্চেন দিবে না, ভেতর থেকে কোশ্চেন দিতে পারে, তাই এগুলো তোমার ভালো করে শেষ করতে হবে। নাটক এবং উপন্যাস বাদ দেওয়ার কোনো রাইট তোমার হাতে নাই। নাটক এবং উপন্যাস থেকে দুই দুই চারটা কোশ্চেন আসবে, লেখক পরিচিতি বা কবি পরিচিতি থেকে বা পাঠ পরিচিতি থেকে মোটামুটি দুটো কোশ্চেন আসার সম্ভাবনা সর্বাধিক, তো এটা তুমি আসলে বাদ দিতে পারবে না। তো আবার দেখো, প্যাটার্ন চেঞ্জ করুক না করুক সমস্যা নাই, নর্মালি চবিতে তোমার বাংলা ফার্স্ট পার্ট থেকে বেশি কোশ্চেন আসে, বিশটার মতো কোশ্চেন আসে, আর দশটার মতো কোশ্চেন বাংলা সেকেন্ড পার্ট থেকে আসে। যদি প্যাটার্ন চেঞ্জ করে সেকেন্ড পার্ট থেকে বেশি কোশ্চেন আসবে, ফার্স্ট পার্ট থেকে যে একদম বাদ দিবে তা তো না, হিউজ একটা অংশ। তো সেই জন্য কি করবা, ফার্স্ট পার্টে যে লেখক পরিচিতিগুলো আছে, গল্প কবিতার লেখক পরিচিতি তোমার পাঠ্য বই যেগুলো আছে ঠাডা একেবারে মুখস্থ করে ফেলাবা, সব একটা রিভিশন দিয়ে ফেলো, দাগায় দাগায় পড়ে ফেলো, ঠিক আছে? আউট অফ সিলেবাস লেখক পরিচিতি পড়ার দরকার নেই, এইগুলোর মধ্যে নর্মালি কমন চলে আসে, এর বেশি আসলে কোনো কিছু লাগতেছে না। এটা ছিল হলো তোমার ফার্স্ট পার্টের ব্যাপার। ফুল সিলেবাস কোনটা, এটা হলো তোমার ফুল সিলেবাস, যে এটা তুমি আসলে স্ক্রিনশট দিয়ে নাও, আমি আসলে সরে গেছি, ঠিক আছে? এটা কাহিনী শেষ। যদি প্যাটার্ন চেঞ্জ করে তাহলে কি হবে বলো, বাংলা সেকেন্ড পার্ট থেকে কোশ্চেন আসবে। বাংলা সেকেন্ড পার্ট থেকে কোন টপিক থেকে কোশ্চেন আসবে, এই কটা টপিক সিলেকশন করে পড়ো, আশা করি এর বাইরে যাবে না। ভার্সিটি প্যাটার্ন তো এর বাইরে যাওয়ার কোনো আসলে কারণই নাই, ঠিক আছে? একটা দেখো তোমার হলো যদি প্যাটার্ন চেঞ্জ করে তাহলে এই টপিকগুলো থেকে তোমার সবচেয়ে বেশি পরিমাণ কোশ্চেন আসবে, ফার্স্ট পার্ট থেকে কম কোশ্চেন আসবে, ঠিক আছে? ওকে, সো প্যাটার্ন চেঞ্জ না করলে কি হবে, হাতে কোনো এই পাঁচটা কনসেপ্ট থেকে কোশ্চেন আসবে। এটা হলো তোমার আহ উপসর্গ থেকে তুমি শিওর শর্ট কোশ্চেন পাবা, কারক থেকে শিওর শর্ট কোশ্চেন পাবা, প্রকৃতি প্রত্যয় থেকে তোমার একটা কোশ্চেন দিবে এবং সন্ধি থেকে একটা কোশ্চেন দিবে, বুঝছো? এই চারটা কনসেপ্ট থেকে তোমার কোশ্চেন দিবে যদি চট্টগ্রাম ইউনিভার্সিটির প্যাটার্ন চেঞ্জ না করে। বাংলা সেকেন্ড পার্ট থেকে সাত আটটা বা নয়টার মতো কোশ্চেন আসবে।
এই শেষ, আর কোনো কিছু আসলে না। আর প্যাটার্ন চেঞ্জ করলে বাকি যে তোমাকে আইটেমগুলো দিলাম, এই নয়টা টপিক ভালো করে রিডিং করে শেষ করে ফেলাও, এই টপিকগুলো থেকে কোশ্চেন আসবে, কাহিনী ক্লোজ। এখন ভাইয়া মুখস্থ আইটেমের জন্য কি করবো? আমার মনে হয় মুখস্থ আইটেমের জন্য তোমার নতুন কিছু পড়াই উচিত না। তুমি এতদিন যা পড়েছো সেগুলো তুমি আসলে রিভিশন করে ফেলাও, এক নম্বর কথা। অথবা তুমি যদি পড়তেই চাও তাহলে পাঁচটা জিনিস তুমি পড়তে পারো, আমি তোমাকে একটু মার্ক করে দিই। নাম্বার ওয়ান, আচ্ছা আমি মুখে মুখে বলি, তুমি লিখে নাও। নাম্বার ওয়ান, এক কথায় প্রকাশ খুবই ইম্পর্টেন্ট। নাম্বার দুই, বানান কনসেপ্ট, নিচের বানানটা সঠিক আছে, নিচের কোন বানানটি সঠিক হবে, উচ্চারণ কি হবে এটা। তারপর তোমার এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, বাগধারা, এই পাঁচটা জিনিস তুমি যেখান থেকে পড়ছো রিডিং করে নিও, শেষ। নর্মালি যদি প্যাটার্ন চেঞ্জ না করে সেকেন্ড পার্ট থেকে এত কোশ্চেন দিবেই না, যা দিবে দুই তিনটা, এটাও দেখবা যদি প্যাটার্ন চেঞ্জ না করে তাহলে তো রিপিট হবে, এটাও মনে করো কোশ্চেন ব্যাংক থেকে রিপিট হয়ে যাবে, বা এতদিন যা পড়ছো ওর মধ্যে মোটামুটি পারবা, বুঝছো? এটা হলো তোমার ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টের কাহিনী শেষ। আমি খুব দ্রুত আগানোর চেষ্টা করতেছি। এবার আসলে হলো ইংলিশ, ঠিক আছে? যদি প্যাটার্ন চেঞ্জ না করে তাহলে কি হবে, এটা তোমাকে আমি আগে জানানোর চেষ্টা করতেছি। দেখো এই যে দশটা কনসেপ্ট, এই দশটা কনসেপ্ট তুমি পড়ে ফেলবা, অ্যাডভান্স আইটেমের দশটা কনসেপ্ট পড়ে ফেলবা, আর মেমোরাইজিং আইটেমের যে ছয়টা কনসেপ্ট আছে এই ছয়টা কনসেপ্ট তুমি পড়ে ফেলবা, স্ক্রিনশট দিয়ে নাও। এটা তোমার হবে যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি প্যাটার্ন চেঞ্জ না করে। এখন যদি প্যাটার্ন চেঞ্জ করে ফেলে তাহলে কি হবে আমি তোমাকে একটু বলি। দেখো পিন পয়েন্ট এররটা ডির জন্য most important. Pin point error B ইউনিটে দেয়নি, অনেক বড় হতাশ, ডিতে দেওয়ার কথা ছিল বাট দেয়নি কোনো কারণে, মানে বিতে দেওয়ার কথা ছিল দেয়নি, বাট ডিতে পিন পয়েন্ট এরর আসবে বলে আমি আশা রাখতেছি, ঠিক আছে? তো পিন পয়েন্ট এরর অবশ্যই পড়বা। টফেলসের যে মিনি টেস্ট এক থেকে ছয় পর্যন্ত আছে সবগুলো যদি শেষ করে ফেলো তাহলে আলহামদুলিল্লাহ কোনো চিন্তা করার দরকার নেই। আর এগুলো টপিক তো সবগুলো থাকবে। প্যাটার্ন চেঞ্জ করলে এক্সট্রা করে কি হবে দেখো, প্যাসেজও তোমার নর্মালি ডিতে আসার সম্ভাবনা প্রখর, তো প্যাসেজ ডির জন্য অবশ্যই পড়বা। প্যাসেজ কিভাবে সলভ করতে হয় এটার উপর আমাদের একটা ক্লাস ছিল, তুমি যদি না দেখে থাকো তাহলে এই channel plus We Learn Admission Care এই দুটা চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমাকে টেলিগ্রাম নাম্বার, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কি নাম্বার? এটা টেলিগ্রাম নাম্বার। টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিলে অটোমেশন করা আছে, সেখান থেকে তুমি সুন্দর মতো ওই মানে পিন পয়েন্ট এররের ক্লাসে, সরি পিন পয়েন্ট এরর না, আসলে প্যাসেজ সলভ কিভাবে করতে হয় খুব দ্রুত এটা পেয়ে যাবা। বি ইউনিটের প্যাসেজ আসছিল দশ মার্কের, সবাই অনেক উপকৃত হয়েছিল এই ক্লাসটা আসলে করে, ঠিক আছে? এটা তুমি আসলে পেয়ে যাবে, আমি কিন্তু অটোমেশন করে রাখছি। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে লাভ নাই, চিল্লাচিল্লি করে পরে বলে, ভাইয়া কেন রিপ্লাই দেন না, টেলিগ্রামে মেসেজ দিতে হবে, আমি তোমাকে আগে বলতেছি। এবার আসো, যদি প্যাটার্ন চেঞ্জ করে ভাই বিশ্বাস করো লিটারেচার জীবনে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডিতে কখনো আসেনি, বাট যদি চেঞ্জ করে তাহলে কি হবে, লিটারেচার কোশ্চেন আসবে। আমার মনে হয় না এত বড় আকাম তারা করবে, প্যাটার্ন চেঞ্জ করে ফেলাবে, লিটারেচার দিয়ে দিবে। তারপরে তুমি চাইলে নিজের সেফটির জন্য লিটারেচারটা পড়তে পারো, যদি প্যাটার্ন চেঞ্জ করে তখন তুমি আসলে কি করবা, বুঝছো? এটা হলো ব্যাপার। এবং তুমি একটা জিনিস দেখবা যে কোশ্চেনটা একটু মুখস্থ আইটেম থেকে বেশি আসবে যদি তোমার আসলে কঠিন করতে চাই, অথবা তোমার গ্রামাটিক্যাল আইটেমগুলো থেকে বেশি আসবে। এই টপিকগুলো যেগুলো দেওয়া আছে এগুলো তো সব পড়তে হবে, এগুলো তো কোনো রকম মাফ নাই। এগুলোর পাশাপাশি প্যাটার্ন চেঞ্জ করলে কি হবে, তুমি যদি নিজের লাইফ রিস্ক নিতে না চাও তাহলে তোমার এক্সট্রা জিনিসপত্রগুলো পড়তে হবে। ক্লিয়ার? এটাকে আমি তোমাকে বুঝাই দিতে পারছি ভালো মতো? পারফেক্ট। তাহলে তোমাকে ইংলিশে এখানে বুঝাই দেওয়া কিন্তু কমপ্লিট। আমরা এখন কোথায় চলে যাব বলো? আমরা এখন জিকেতে চলে যাব। দেখো জিকের জন্য আমরা অনেক খোঁজাখুঁজি করে ডি ইউনিটে যে টপিকগুলো আসতে পারে এই টপিকগুলো তোমাদের সামনে উঠাই দিচ্ছি। দেখো এই যে বাংলাদেশ বিষয়গুলোর জন্য এই টপিক, ইন্টারন্যাশনালের জন্য এই টপিক, এবং তোমার এই টপিকগুলো এক্সট্রা, ঠিক আছে? তো এইগুলো তোমার তো সব পড়তেই হবে নর্মালি। এই পার্ট বাংলাদেশের আন্তর্জাতিক পার্ট পড়লেই হয়ে যায়, আর কোনো কিছু আসলে লাগে না। আর এটা আসলে তোমার সাম্প্রতিক বা recent G K, recent R E C N T recent G K, ঠিক আছে? রিসেন্ট থেকে কিন্তু তোমার ডিতে দুই থেকে তিনটার মতো কোশ্চেন আসে, রিসেন্ট থেকে মোটামুটি বেশি কোশ্চেন আসে, যেহেতু এখানে তোমার আসলে সোশ্যাল সায়েন্সের সাবজেক্টগুলো আছে এই জন্য আসলে দিয়ে দেয়। তো এটা হলো তোমার নর্মাল কনসেপ্ট যদি তোমার মানে প্যাটার্ন ট্যাটার্ন চেঞ্জ না করে, ঠিক আছে? এখন চলো প্যাটার্ন চেঞ্জ করলে কি হতে পারে। প্যাটার্ন যদি চেঞ্জ করে তাহলে এখান থেকে তোমার পাঁচটা কোশ্চেন দিবে। কোথা থেকে পাঁচটা? বিজ্ঞান, আইসিটি, সাহিত্য, উক্তি, উপাধি, ধর্ম, ম্যাথ বা আইকিউ, ঠিক আছে? এই টপিক থেকে তোমার পাঁচটা কোশ্চেন দিবে যদি প্যাটার্ন চেঞ্জ করতে চাই। আর এগুলো থেকে কয়টা কোশ্চেন দেবে? এগুলো থেকে টোটাল পনেরোটা কোশ্চেন দিবে। আর প্যাটার্ন চেঞ্জ না করলে এগুলো থেকে কোনো কোশ্চেনই আসবে না। তোমার মোটামুটি বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়গুলো যেটা দেখতেছো প্লাস সাম্প্রতিক দেখতেছো, এই মিলে যেহেতু তোমার ডি ইউনিটের জিকের উপর মাত্র বিশ মার্ক, এই দিয়ে ঘুরে আসলে দিয়ে দেবে। এখন তুমি যদি মনে করো যে ভাইয়া আমি আসলে প্যারা নিতে চাই না, আমি চাই যে আমি হু হু কমন পাই, তাহলে একটা কাজ করি বলো, এটা আমাদের একটা কি বই বলতো, এটা আমাদের একটা সাজেশন, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য একটা সাজেশন বই। এই সাজেশনটা তুমি রকমারি থেকে ডিসক্রিপশন বক্স থেকে অর্ডার করে নিতে পারো। আমি তোমাকে একটা কথা আগে বলে নিই, বাংলাদেশের যতগুলা বই আছে ওই বইগুলো থেকে এক হাজার পেজ থেকে তুমি যদি উনিশটার মতো কমন পাও তাহলে আমাদের মাত্র এই আশি পেজ সাজেশন পার্ট আছে, এখান থেকে তুমি পনেরোটা কমন পাবা, ঠিক আছে? তুমি আমি এই বই থেকে যে পার্সেন্ট আসবে এমন বলবো না, আমি বলবো বাংলাদেশের যে কোনো বই থেকে তোমার যদি মানে উনিশটা কমন আসে বিশটার মধ্যে, এখান থেকে আশি পেজ থেকে পনেরোটা আসবে। এখন তোমার ইচ্ছা, তুমি কি অন্য বই থেকে টপিক ধরে ধরে পড়বা নাকি এই বইটা অর্ডার করে আসলে কাজটা শেষ করে ফেলবা। তো যা করতে হবে ডিসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি এই সাজেশনটা অর্ডার করে ফেলতে পারো। আমার মনে হয় এটা তোমার জন্য একদম বেস্ট চয়েস হবে, দুই দিনের মধ্যে হাতে চলে যাবে। এটা তোমার আশি পেজ পড়তে দুই থেকে তিন দিন বেশি লাগার কথা না, জিকে অনেক বড় একটা ফ্যাক্টর কাজ করে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। এটা তুমি সাজেশন পেয়ে গেলা, the case is closed, কাহিনী শেষ। আমি এখন পর্যন্ত পেইড ব্যাচে কোনো প্রমোশন করছি না। সো ডেসক্রিপশন বক্সে দেখো অক্সিজেন ব্যাচ লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওটা দেখতে পারো, ঠিক আছে? এটা আসলে প্রমোশন করা বলে না, কারণ আমি এটা নিয়ে কখনো কোনো কথাই বলিনি। পেইড ব্যাচ আমরা লাস্টে কথা বলবো, যদি তুমি ইন্টারেস্টেড হও তখন আমাকে বলবো যে অ্যাডস চলতেছে, সমস্যা নেই। আপাতত আমি তোমাকে সাজেশনটা দিয়ে নিই। তাহলে বাংলা ইংলিশ জিকে চলে গেল, ঠিক আছে? এবার আইকিউ এর আগে আমি জাস্ট তোমাকে একটা প্রমোশন করে দিই, এক মিনিট আমাদের প্রমোশন চলবে, তুমি চাইলে স্কিপ করে দিতে পারো, বাট আমার মনে হয় তোমার দেখা উচিত। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখো এই ব্যাচটা কিসের জন্য আমি তোমাকে একটু বলি। আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ডি ইউনিটের জন্য একটা অক্সিজেন ব্যাচ রান করা হয়েছে। এই ব্যাচে তোমাকে কি কি দিচ্ছে দেখো, এই ব্যাচে তোমাকে একটা অক্সিজেন সাজেশন দিচ্ছে। তুমি দেখছো বি ইউনিটে তোমাদের এখানে কতগুলো কমন আসে টোটাল হুবহু বলো তো? এখানে কিন্তু তোমাদের প্রায় কতগুলো, হ্যাঁ এখানে তোমাদের প্রায় কিন্তু বি ইউনিটে আমরা ছাব্বিশটা কমন দেখেছি প্যাটার্ন চেঞ্জ হওয়ার পরও। চেঞ্জ না হলে কি হতো চিন্তা করো। তুমি বলতেছো অক্সিজেন ব্যাচে তোমার যদি প্যাটার্ন চেঞ্জ করে তাহলে পনেরো থেকে আঠারোটা হুবহু কমন পাবা, আর যদি প্যাটার্ন চেঞ্জ না করে তাহলে কত বেশি কমন পাবা, যেটা তোমার আসলে সম্পূর্ণ আইডিয়ার বাইরে যে এত বেশি কমন তোমার আসলে এখানে পড়তে পারে, ঠিক আছে? শুধু কি এটার জন্য অক্সিজেন ব্যাচে ভর্তি হবার না, ইংলিশ ফাউন্ডেশন প্যাক পাবা, প্যাটার্ন চেঞ্জ করে টফেল সহ সব ক্লাস সহ যা যা বললাম সব তুমি এখানে পেয়ে যাবা, যাতে করে তুমি না আটকাও। জিকে এই বইটা কিনতে বললাম না, তোমার দুইশো বা আড়াইশো টাকা লাগবে। এই বইটা তুমি ডিরেক্ট আমরা পিডিএফ দিব, আমাদের এই অক্সিজেন ব্যাচে যদি ভর্তি হও এই নব্বই পেজের পিডিএফটা তুমি পেয়ে যাবে, এবং তুমি সাম্প্রতিক জিকের পিডিএফটাও পাবা। এটা বললে তোমার মোটামুটি সব কমপ্লিট, তোমার আর জিকে নিয়ে কোনো প্যানিক খাইতে হবে না। বাংলাদেশের যে কোনো বই থেকে উনিশটা কমন আসলে এখান থেকে ষোলোটা কমন আসবে, পনেরোটা কমন আসবে, আশি বেশ থেকে পনেরোটা কমন আমরা মাচ মোর অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। আবার লিটারেচার থেকে যদি কোশ্চেন আসে, লিটারেচার পিডিএফটা তুমি এখানে পাবা দশ পেজে, যদি কোশ্চেন আসে এখান থেকে তুমি কমন পাবা, ঠিক আছে। ডি ইউনিটের সবচেয়ে বড় বার্নিং কনসেপ্ট হলো আইকিউ বা ম্যাথ। ম্যাথ যদিও আসে না, আইকিউ বেশি আসে, আঠারোটার মতো কোশ্চেন আসে, ম্যাথ দুই একটা আসতে পারে, ওটার জন্য এক্সট্রা করে পড়ার কোনো মানেই হয় না। এই I Q full recording pack, analogy I Q বেশি আসে না, দশ থেকে বারোটার মতো অ্যানালজি সবগুলো সহ রেকর্ডিং প্যাক মানে প্র্যাকটিস পিডিএফ সহ সবকিছু তুমি আসলে এখানে পেয়ে যাবা। চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটের প্যাটার্নে দশটা টপিক ওয়াইজ মডেল টেস্ট হবে, যেখানে হাজার হাজার স্টুডেন্ট এক্সাম দিবে, তুমি নিজের পজিশন জাজ করতে পারবা এবং সিক্রেট আরো যত যা আছে চবি ডি ইউনিটে সব সিক্রেটগুলো তুমি এই ব্যাচে আসলে পেয়ে যাবা। তো এত কিছু তুমি পাচ্ছ মাত্র কত, চারশো নব্বই টাকায়। আমরা পেমেন্ট এখনো বাড়াইনি, আমরা মনে করতেছি আজকে টোটাল একশো জনকে এটা ভর্তি নিবো। তুমি জানো এই ভিডিও প্রায় দেখো পাঁচ ছয় হাজার ভিউ হয়ে গেছে, তো একশো জন তো কতক্ষণ লাগবে তুমি বুঝতেই পারতেছো। তো তুমি যদি ভর্তি হতে চাও তাহলে দেখতে পারো এত কিছু মিলায় আমার মনে হয় নয় দিনের জন্য তোমার একটা বেস্ট প্যাকেজ হবে। আমি তোমাকে নয় দিনের জন্য চারশো নব্বই টাকা নিচ্ছি না, আমি তোমাকে এখানে একটা পারফেক্ট একটা ভ্যালু দিচ্ছি, যে ভ্যালুর জন্য তোমার নেওয়া হচ্ছে। তোমার মোটামুটি এই প্রিপারেশনতে চান্সও কমপ্লিট হয়ে যাবে। ইংলিশ পাচ্ছ, জিকে পাচ্ছ, আইকিউ পাচ্ছ, জিকে আইকিউ মিলে তোমার চল্লিশ মার্ক, এখানে পনেরো থেকে আঠারোটা হুবহু কমন বলছে, কত হয়ে গেল তোমার ষাট মার্ক হয়ে গেল। আর তারপর এক্সাম তুমি এখানে পাচ্ছ, লিটারেচার পিডিএফ এখানে পাচ্ছ, ইংলিশ এখানে তুমি পাচ্ছ, সব মিলে তোমার যা প্রিপারেশন আছে সেটা ফাইনাল টাচে তোমার চান্স হয়ে যাবে। অক্সিজেনটা শুধুমাত্র এই জন্য না যে পনেরো থেকে আঠারোটা হুবহু কমন পাবা, বরং তোমার বাকি ফুল প্রিপারেশনটাও গুছাই দেওয়ার জন্য তোমার অক্সিজেন ব্যাচ, বুঝছো? তুমি বললো ভাইয়া শুধু এই আমার পিডিএফটা দরকার ভর্তি হবো, লাভ নাই তো, তোমার সব পড়তে হবে, তারপরে ওই পিডিএফটা সলভ করতে হবে, নাহলে লস। অক্সিজেন সাজেশন কেমনে পড়তে আমরা বলছি, ভর্তি হওয়ার জন্য আমি তোমাকে সহজ থিওরি বলি ভাই, তুমি এই নাম্বারে চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করবা, করার পর পরে কিন্তু পেমেন্ট বেড়ে যাবে, এক হাজার টাকা হয়ে যাবে। কিন্তু চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে এই নাম্বারে টেলিগ্রামে স্ক্রিনশট দাও, বিকাশ নগদ টাকা সবকিছু আছে। এই নাম্বারে টেলিগ্রামে স্ক্রিনশট দিলে আমরা তোমাকে দ্রুত গ্রুপে অ্যাড করে নিবো আগামী ছয় ঘন্টার মধ্যে, শেষ কাহিনী শেষ। অথবা যদি মনে করো না আমি আগে কথা বলতে চাই, ঠিক আছে, টেলিগ্রামে আগে মেসেজ দাও, মেসেজে কথা বলো ভাইয়া অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাই, আমাদের এক্সিকিউটিভ তোমাকে ডিটেইলস জানাই দিবে, তারপর তুমি ভর্তি হয়ে যাবা, শেষ, অ্যাজ সিম্পল অ্যাজ that. এভাবে তুমি আসলে এটা কভার করে ফেললা, ঠিক আছে। সো আমরা কিন্তু মোটামুটি তোমাকে বলে দিলাম যে অক্সিজেন সাজেশন কি, তোমার অ্যাড শেষ। এবার আসলে মেইন পার্টে তুমি আসলে চলে আসো। মেইন পার্টটা কি দেখো, আইকিউ সাজেশন। আইকিউ তুমি এটা কিন্তু তোমার বার্নিং টপিক। চট্টগ্রাম ডিগ্রিতে তুমি চান্স পাবা নাকি পাবা না আইকিউ এর উপর ডিপেন্ড করবে। আইকিউ হলো বিশ মার্ক, ঠিক আছে। নর্মালি চট্টগ্রাম ইউনিভার্সিটির প্যাটার্ন হলো অ্যানালজি তোমার আট থেকে দশটা আসে, বুঝছো, আট থেকে দশটা অ্যানালজি তোমার এখানে আসতেছে বেশিরভাগ। এই অ্যানালজির জন্য কিন্তু ওই অক্সিজেন ব্যাচে কিন্তু আমরা ওই অ্যানালজি পিডিএফও কিন্তু দিব, অ্যানালজি কেমনে সলভ করতে হয় সবগুলো আইকিউ আমরা এখানে কিন্তু সলভ করে দিব, অলরেডি দিয়ে দিছি। তুমি এখানে রেকর্ডিং প্যাক ফুল পেয়ে যাবো, তোমার কোনো সমস্যা আসলে নাই। তো নর্মাল প্যাটার্ন, যদি প্যাটার্ন চেঞ্জ না করে তাহলে কি হবে দেখো, তাহলে এগুলো থেকে কোশ্চেন আসবে, অ্যানালজি থেকে ছয় থেকে সাতটা কোশ্চেন আসবে, জাম্বেল ওয়ার্ড থেকে কোশ্চেন আসবে, number pattern, find the dissimilar, general math দুই একটা দিয়ে দিবে। বেশিরভাগ টাইম কোন টপিক থেকে দেয়, নর্মাল দেখা যায় যে প্রফিট লসের অঙ্ক, আর চৌবাচ্চার অঙ্ক, তারপর পিতা পুত্রের অঙ্ক, এই এই ম্যাথগুলো নর্মালি তোমার বেশি দেয়, বুঝছো? শতকরা অঙ্ক, এই এই কয়টা অঙ্ক, ইউনিটারি মেথড যেটা বলছি, রৈখিক নিয়ম, এই অঙ্কগুলো দেয়। তো ম্যাথের জন্য আমার মনে হয় না নতুন করে তোমার কোনো কিছু করা উচিত হবে, বরং তোমার উচিত হবে আগে যা পড়ছো, নাইন টেনে যে জ্ঞান ছিল সেই জ্ঞানটা কাজে লাগে ওখানে ইনস্ট্যান্ট অ্যান্সার করা। এবং তুমি জানো চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটে তুমি কিন্তু এই একশো এমএস ক্যালকুলেটর ইউজ করতে পারবে। কত বলো? একশো এমএস ক্যালকুলেটর ইউজ করতে পারবা। তো তুমি যদি ম্যাথ খুব বড়ই সমস্যা হয়, যোগ বিয়োগ মুখে মুখে পারতেছো না, তাহলে তুমি একশো এমএস ক্যালকুলেটর নিয়ে যেতে পারবা, তোমার কিন্তু কোনো ভুল নাই, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? এরপর আসো ডিরেকশনের ম্যাথ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ডিরেকশনের ম্যাথগুলো কি? রফিক বাম দিক থেকে ডান দিক যে উত্তর থেকে পূর্বে যায় হ্যান ত্যান করে, সে এখন কোন দিকে আছে বা কেন্দ্র থেকে তার দূরত্ব কত, এরকম যে কোশ্চেনগুলো, এগুলো সবগুলো আমাদের ওই অক্সিজেন ব্যাচের ক্লাসের মধ্যে তুমি আসলে পেয়ে যাবা। পেইড ব্যাচে স্পেশাল কিছু টপিক তো থাকবে, ঠিক আছে? এটা হলো তোমার নর্মাল কনসেপ্ট, যদি প্যাটার্ন চেঞ্জ না করে এগুলোর মধ্যে তুমি কমন পেয়ে যাবা। আর যদি প্যাটার্ন চেঞ্জ করে তাহলে কি হবে, এগুলো থেকে কোশ্চেন আসবে, কোড ডিকোড থেকে কোশ্চেন আসবে, তোমার ক্লক প্লাস ক্যালেন্ডার আইকিউ থেকে কোশ্চেন আসবে, ব্লাড রিলেশন থেকে কোশ্চেন আসবে, কতগুলো ত্রিভুজ আছে ডায়াগ্রাম থেকে কোশ্চেন আসবে। ক্লক প্লাস ক্যালেন্ডারের মধ্যে কোন কোশ্চেন গুলো, ওই যে ঘড়ির কাঁটার মধ্যে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা তোমার মধ্যবর্তী কোণ কত, তারপর প্রতিদিন একটা ঘড়ি যদি প্রতিদিন পনেরো মিনিট পনেরো সেকেন্ড করে স্লো হয়, কতদিন পর যে সেটা আবার পূর্ব নির্ধারিত সময় আসলে পৌঁছাবে, এইটাই যত রকম হ্যান ত্যান আছে, হ্যাঁ, মিরর টাইম, দর্পণ প্রতিসম, তারপর ওয়াটার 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 বিম্ব পানিতে প্রতিসম কত, এই ব্যাপার নিয়ে যত রকম ঝামেলা আছে, ব্লাড রিলেশন মানে তোমার ভাইয়ের আব্বুর আম্মুর এটা আসলে কে হয়, ঠিক আছে, এইরকম তোমার যে কোশ্চেন গুলো আছে, ঠিক আছে। সো সো এই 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 ঝামেলাগুলো চলে আসবে। ব্লাড রিলেশনের যে তোমার সম্পর্ক রিলেটেড আইকিউ গুলো আছে, আমি বলবো যে এই সম্পর্ক রিলেটেড আইকিউ সবার লাস্টে সলভ করতে হয়, নাহলে তুমি ধরা খাবা, কারণ এগুলো তো অনেক টাইম চলে যায়। এগুলো যখন তুমি কোনো এমসিকিউ পাচ্তেছো না তখন এগুলো তোমার সলভ করতে হয়। এমসিকিউ গুলো দেওয়া হয় যাতে করে তোমার টাইমটা তারা কট করতে পারে। Admission life is not that just is not like that শুধুমাত্র তোমার আসলে কতটুকু অ্যাকিউরেসি পাচ্তেছো, ওখানে কনসেপ্ট হলো তুমি কতটুকু চালাক, কোনটা বাদ দিতে হবে কোনটা করতে হবে তুমি এটা জানো কিনা, এই জিনিসগুলো নিয়ে ওখানে আসলে কাজ করা হয়। এই আইকিউ গুলো যদি আমি তোমাকে এক এক করে বোঝানোর চেষ্টা করি তাহলে এমন হবে, একটু দেখো অ্যানালজিটা কেমন, অ্যানালজি কই থেকে পড়তে হয়। অ্যানালজি হলো এরকম যে গাছ সমান যদি পাতা হয় তাহলে ফুল সমান কি, ফুল সমান হলো পাপড়ি। কিভাবে হইলো, একটা সম্পর্কের উপর ভিত্তি করে হয়েছে। তো অ্যানালজি তোমাকে হাতে ধরে ধরে আমাদের ওই ব্যাচে আমরা আসলে সলভ করে দিছি। অ্যানালজি শুধু মাস্টার গ্রামার এনাফ না, Apex grammar, legend I Q, D U I B এর জন্য, C U B plus previous all analogy, তারপর আইএসএসবি আইএসএসবি যে আইকিউ গুলো আছে, ঠিক আছে, অ্যানালজি যেগুলো আছে খুবই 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 ইম্পর্টেন্ট। আইএসএসবি গুলো নর্মালি এখানে আসলে বেশি আসে। তো সবগুলো তুমি এখন কই থেকে বই কিনবা, বই কিনতে তো দুই হাজার টাকা লাগবে, এত সময় আছে না। তো আমার ব্যাচে এখানে তুমি যদি চলে আসো অক্সিজেন ব্যাচে, তুমি এগুলো আসলে সব অ্যানালজি একত্রে পেয়ে যাচ্ছ। অ্যানালজি থেকে খুব বেশি হলে বারো থেকে তেরোটা কোশ্চেন আসতে পারে, যে নিচে তোমার দশ থেকে বাইশ নম্বর কোশ্চেন পর্যন্ত অ্যান্সার দাও, অ্যানালজি একবারে দিয়ে দিতে পারে। সো এটা নর্মালি আগের প্যাটার্ন দিয়ে দিত, যদি প্যাটার্ন চেঞ্জ হয় তাহলে ওই যে বাকি যে এক্সট্রা জিনিসপত্রগুলো দিলাম ওই জিনিসপত্র থেকে তোমার কোশ্চেন চলে আসবে। সো তোমার আসলে কোনো এখানে আসলে প্যানিক খাইতে হইতেছে না, তোমার যা যা প্রয়োজন সবই তুমি এখানে আসলে প্যাক আকারে পেয়ে যাচ্ছ। হতে পারে পরীক্ষার আট দিন টাইম আছে, বাট এটা তোমার জন্য একটা ভ্যালু ক্রিয়েট করতেছে, যেখানে বিশটা মার্ক তুমি এখানে পাচ্ছ, জিকের এই পিডিএফটা তুমি এখানে পাচ্ছ, মানে কি এখানে পাচ্ছ না, জাস্ট থিঙ্ক তুমি কি এখানে পাচ্ছ না, মোটামুটি সবকিছু তুমি এখানে আসলে পাচ্ছ, বুঝতে পারছো? সো এইভাবে আমরা আসলে এখানে কভার করতেছি। অ্যানালজি তুমি দেখতেছো একটা, তারপর এখানে আসো জাম্বেল ওয়ার্ড, যারা অনেকে বুঝো না, তোমাকে এরকম একটা উলট পালট ওয়ার্ড দেবে। সাপোজ ধরো একটা উলট পালট ওয়ার্ড দিল, কিরকম ওয়ার্ড দিল, ধরো এখানে দিল তোমার এই যে L T A C double T. দেখতে অসুবিধা হচ্ছে, জুম করবো, ফোনটা তুমি একটু কাত করো, কাত করলে দেখো ঠিক হয়ে যাবে। ওকে, এরকম একটা ওয়ার্ড দেবে, ওয়ার্ড বলে বলে এই ওয়ার্ডটা সাজায় যে সঠিক ওয়ার্ডটা পাওয়া যাবে সেটা লাস্টের আগের ওয়ার্ডটা কি হবে বলতে হবে হলো এল। এইভাবে তোমার আসলে কোশ্চেনগুলো দেওয়া হয়, বুঝছো? এটাকে জাম্বেল ওয়ার্ড বলি। জাম্বেল ওয়ার্ড তোমার আইএসএসবি থেকে অনেক বেশি পরিমাণ কমন আসে, এন্ড সেটা আমরা আসলে কিন্তু তোমাদের পেইড ব্যাচে দিয়ে দিছি, মানে পেইড ব্যাচে বা অক্সিজেন ব্যাচে তুমি যেই ব্যাচে থাকো না কেন, আমরা অক্সিজেন ব্যাচ তোমার জন্য বেস্ট। ফাইন্ড the word এত সহজ ওয়ার্ড আসবে না আসলে, বলবে table, pencil, rock, sofa, which one is মানে আলাদা, এইভাবে তোমার কোশ্চেন আসতে পারে। দেখতেই পাচ্ছ যে তুমি এখানে শুধুমাত্র এখানে পেন্সিলটা আলাদা, তারপর doctor, apple, police, teacher, apple এখানে আলাদা, মানে এটা খাওয়ার জিনিস আর বাকিগুলো একটা চরিত্র বা ক্যারেক্টারকে বোঝানো হচ্ছে। তো এত সহজ জিনিস নর্মালি আসে না, তো ফাইন্ড আউট তোমার আসলে পারতে হবে, এটা না পারার কোনো উপায় তোমার নাই। এগুলো যেই সাজেশন দরকার আমরা ওখানে আসলে দিয়ে দিছি। নাম্বার প্যাটার্ন, নাম্বার প্যাটার্ন কত রকম হইতে পারে সব প্যাটার্ন আমরা তোমাকে ধরে ধরে সলভ করিয়ে দিয়েছি, এবং এই প্যাটার্নগুলো থেকে প্র্যাকটিসও দিচ্ছি কোনগুলো থেকে হুবহু কমন আসতে পারে। তোমার এখানে কিছু তো প্র্যাকটিস করে যেতে হবে, তাই না? অ্যাপিয়ার করে যেতে হবে, এটাও তুমি আসলে এখানে পেয়ে যাবা। এই হলো তোমার আইকিউ এর যে ব্যাপারগুলো ছিল সব সিক্রেট। এখন এটা যেহেতু তোমাদের ফুল একটা পূর্ণাঙ্গ ভিডিও, এখানে আমি পাঁচ মার্কের একটা সিক্রেট তোমাকে দিয়ে দিতে চাই। চলো তুমি আসলে এখানে জানো কি কি কোশ্চেন আসবে, অনেকে জানোই না কোশ্চেন প্যাটার্ন কি। বাংলা আসবে হলো তিরিশটা, ইংলিশ আসবে হলো তিরিশটা, তারপর হলো জিকে, অথবা এটা কিন্তু হায়ার ম্যাথ, নর্মাল ম্যাথ না, এটা কিন্তু ইকোনমিক্স, এখানে কয়টা আসবে বিশটা, এবং আইকিউ কত আসবে বলো? আইকিউ আসবে হলো বিশটা। তাহলে পাঁচ মার্ক কত? তিরিশের মধ্যে দশ, তিরিশের মধ্যে দশ, বিশের মধ্যে হলো আট, বিশের মধ্যে কত? আট। এটা হলো তোমার পাস মার্কের থিওরি। ওকে, তার মানে অনেকে বলতে পারো ভাইয়া আমি ধরেন সায়েন্স থেকে আমি যদি হায়ার ম্যাথ না দেখাই তাহলে সমস্যা না, তুমি জিকে দেখাও বা তুমি ইকোনমিক্সে দেখাইতে পারবা, কোনো সমস্যা নেই। তুমি তিনটার মধ্যে যেটা ইচ্ছা দেখো, তুমি পরীক্ষা হলে যেতে যেতে দেখবা যে তিনটা কোশ্চেন স্ট্যাপল করা আছে, তিনটা কোশ্চেনের মধ্যে তোমার যেটা পছন্দ তুমি সেটা সিলেক্ট করবা, কোড ঘর পূরণ করে দাগাবা, স্যার সেখানে ইনস্ট্রাকশন দিবে, কোনো সমস্যা তোমার আসলে নাই। এগুলোর উপর তোমার আসলে বিশ মার্ক করে থাকতেছে, এবং তুমি এখানে অবশ্যই একশো এমএস ক্যালকুলেটর ইউজ করতে পারবা, ঠিক আছে? একশো এমএস ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবা, কোনো অসুবিধা তোমার এখানে নাই। এখন তারা বলছে ধরো তুমি সবগুলো ফাটাই পাইছো মার্ক হলো সত্তর, ঠিক আছে? এখন কোনো কারণে আইকিউ এর মধ্যে তুমি ফেল করে বসে আছো, তুমি যেহেতু অ্যানালজি বেশি আসবে আইকিউ এর মধ্যে বিশের মধ্যে পাঁচ পাইছো, তাহলে তুমি ফেল না, ফেল তো, বাকি পনেরোটা তুমি পারতেছো না। এখন তোমার কি করা উচিত? তোমার পনেরোটা সব টিক মারা উচিত। পনেরোটা যদি সব টিক মারো, পাঁচ তিনে আট, আট মার্ক পাবো না বলো, ভুল ভুল যাবে কতটা? বারোটা। ঢাবির মতো এই ভুলের জন্য সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক কাটবে না, সাবজেক্ট ওয়াইজ কাটবে না। বারোটা ভুলের জন্য যদি তিন মার্ক তুমি কাটা খাইলা, তাহলে সত্তর পাইছো না, সত্তর থেকে তোমার তিন কেটে দিল, কেটে দিয়ে তুমি সাতষট্টি মার্ক পাইলা, তোমার এভারেজ চান্স হয়ে গেছে একশোর মধ্যে সাতষট্টি যদি পাও তুমি ল পাবো বা টপ করবা, এরকম সিচুয়েশন তোমার জন্য ক্রিয়েট হবে। তাহলে আমি তোমাকে এইটা বুঝাইতে চাচ্ছি যে চট্টগ্রাম ইউনিভার্সিটির পাস মার্ক মানে কি? পাস মার্ক মানে হইলো যে তোমার তিরিশটার মধ্যে দশটা কারেক্ট করতে হবে, আইকিউ বিশের মধ্যে পাস মার্ক আট, তার মানে বিশটার মধ্যে তোমার আটটা কারেক্ট করতে হবে। তুমি যদি বাকি বারোটা ভুলও করো কোনো সমস্যা নেই বাবা, তুমি বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে পারছো না, তার মানে তুমি পাস। চট্টগ্রাম ইউনিভার্সিটি পাস মার্ক মানে হলো তোমার জাস্ট কারেক্ট করে দেখাইতে হবে, তিরিশটার মধ্যে দশটা, তিরিশটার মধ্যে দশটা, বিশটার মধ্যে আটটা, বিশটার মধ্যে আটটা, তুমি যদি জাস্ট কারেক্ট করে দেখাইতে পারো তাহলেই তুমি পাস। আমার কথা বুঝতে পারছো?
এখন তুমি যদি বাকি সবগুলো ভুলও করো, এই নেগেটিভ মার্ক আলাদাই কাটা হবে। নেগেটিভ মার্ক থিওরি কি বলো, জিরো পয়েন্ট টু ফাইভ এভাবে তোমার নেগেটিভ মার্ক কাটা হয়। এই থিওরিটা তোমার যদি মাথার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতেছি এই যে চট্টগ্রাম ইউনিভার্সিটির পাস মার্ক সিক্রেটটা, এটা তোমার জন্য খুবই একটা উপকারী বা পণ্য দেওয়া একটা কারণ হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এই ব্যাচগুলোর পাশাপাশি দেখো অল ইন ওয়ান ব্যাচ আছে, ইংলিশ ক্র্যাশ কোর্স আছে, রাবি এক্সাম ব্যাচ আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। রাবি এক্সাম ব্যাচ তিনশো চল্লিশ টাকায় বত্রিশটা এক্সাম। সো আমার মনে হয় রাবি এক্সাম ব্যাচ বাদ দেওয়া কোনোভাবেই তোমার উচিত হবে না, ঠিক আছে। রাবি ক্র্যাশ কোর্স আছে, জিএসটি ব্যাচ আছে, এই সবগুলোর ব্যাচের ডিটেলস জানার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো, অথবা এই যে এই নাম্বারে টেলিগ্রামে আমাকে একটা মেসেজ দাও, টেলিগ্রামে মেসেজ দিলেই তোমাকে এই ব্যাচগুলোর ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি সম্পর্কিত যত রকম সিক্রেট আছে সবগুলো আমি বলে দিচ্ছি, আমার মনে হয় কোনো কিছু বাকি রাখি নাই, ঠিক আছে। এখন তুমি যদি দশটা গিফট ক্লাস নিতে চাও তাহলে একটা কাজ করতে পারো, ইংলিশের দশটা গিফট ক্লাস নেওয়ার জন্য তুমি Abir Mahmud চ্যানেলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লাস ভিডিওতে লাইক দাও, প্লাস আমাদের আরেকটা চ্যানেল আছে we learn admission care, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে তুমি আমাকে এই যে এই টেলিগ্রাম নাম্বার একটা স্ক্রিনশট দাও, অটোমেশন করা আছে, ওই যে প্যাসেজ সলভিং ক্লাস কিভাবে করবা, দশটা ইংলিশের গিফট ক্লাস, এই এইগুলো টপিকগুলো যেন তোমার সহজ হয়, এই সবগুলো আমি তোমাকে দিয়ে দিব। সো এই মিলায় আমার মনে হলো যে চট্টগ্রাম ইউনিভার্সিটি সম্পর্কিত তোমাদের সিক্রেটটা আসলে রিভিল করা উচিত, প্যাটার্ন যদি চেঞ্জ হয় তখন কি হবে সেটাও রিভিল করা উচিত। আর অক্সিজেন সাজেশন যেগুলো আছে, তারপর জিকে পিডিএফ যেগুলো আছে, এই যে এগুলোর কথা আমি বলতেছি পেইড ব্যাচের। আসলে দেখো আমি তোমাকে আসলে দেখাই, জিকে বইটা তুমি অর্ডার দিয়ে ফেলো, আমার মনে হয় তাহলে আসলে ভালো হবে। মানে জিকে পিডিএফ এটা আমাদের একটা বানানোর সাজেশন ভাই, ঠিক আছে। তারপর অক্সিজেন সাজেশন এটা আমাদের একটা সাজেশন। এই সাজেশনগুলো যদি আমরা ওপেনলি রিভিল করে দিই কি হবে জানো, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে। আমি তোমাকে একটা প্যাটার্ন বলছি, বলছি না, ওকে বলছি, তো এই প্যাটার্ন চেঞ্জ হলে হবে, সমস্যা আছে না। কিন্তু আমাদের এই যে নব্বই পেজের পিডিএফ, যেহেতু নতুন করে আমরা বিল্ড করে ফেলছি, রিক্রিয়েট করে ফেলছি, তারপর অক্সিজেন সাজেশন, এগুলো তো স্যারের কাছে থাকবে না, থাকবে না, তাহলে এগুলো থেকে কি চেঞ্জ হবে? হবে না তো। সো তোমার সুবিধার জন্য, তোমার ভালোর জন্য আমি আসলে এই জিনিসগুলো গিফট দিতে পারতেছি না। যদি গিফট দেই এটা সবার কাছে চলে যাবে, তখন প্যাটার্নটা চেঞ্জ হয়ে তুমিও ধরা খাবা, পেইড বেসের পোলাপানও ধরা খাবে, লাভ আছে? লাভ নেই তো। তাই বললাম পুরো প্রয়োজন হলে এটা তুমি কিনে নাও, একশো একশো বিশ টাকা তোমার জন্য পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য দুইশো টাকা খুব বড় একটা ফ্যাক্টর না। অথবা ব্যাচে ভর্তি হয়ে জিকে পিডিএফটা নিয়ে নাও, এই অক্সিজেন পিডিএফটা নিয়ে নাও, এই তুমি আসলে আইকিউ গুলো নিয়ে নাও, কাহিনী শেষ। আমি যদি সবগুলো রিভিল করে দিই কি হবে জানো, একদিকে এটা স্যাররাও পেয়ে যাবে, সবগুলো সবাই পেয়ে যাবে, আর এদিকে এগুলো থেকে কমনও পড়বে না, কারণ এগুলো পেয়ে গেছে, এগুলো থেকে কোশ্চেন দিব না। বাট এখন তো এগুলো সবার কাছে নাই, তার মানে এটা যেহেতু কম মানুষের কাছে আছে, আমরা যে প্যাটার্নটা সাজাচ্ছি সব ঠিকঠাক থাকলে এগুলো থেকে তোমার কমন পড়বে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কমন পড়লে এইটি পার্সেন্ট কমন পড়বে। তো তোমার ভালোর জন্য আমি এটা দিতে পারতেছি না, তুমি নিজের ভালোটা বুঝো, নিজেই সাই টাইম পাগলও নিজের ভালো বুঝে, এই আর কি ব্যাপার। আমার মনে হয় এই জন্য তোমার অক্সিজেন ব্যাচটা বেস্ট হতে পারে। আমরা একশো জনকে এই ব্যাচে নিব। সো এই ভিডিও মিনিমাম পাঁচ দশ হাজার ভিউ হয়ে যাবে, আমার মনে হয় না তুমি এই সিরিয়ালের মধ্যে থাকতে পারবা। তো যত দ্রুত সম্ভব তুমি আসলে এই যে এই নাম্বারে তুমি চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে টেলিগ্রামে নক দাও, তোমাকে অ্যাড করে নেওয়া হবে। সো একটু হলো আমার আজকের কথা সম্পর্কিত, আশা করি সবকিছু বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। যারা চেয়েছিল ইউনিটের একটা ভাই পূর্ণাঙ্গ সিক্রেট দেন, পূর্ণাঙ্গ সিক্রেট আমাকে আমরা দিয়ে দিলাম। We learn admission কেয়ারের জন্য দোয়া করবা। আর অক্সিজেন ব্যাচ থেকে কতগুলো কমন পড়লো সমস্যা নাই, বি ইউনিটে যেমন লাইভ করছিলাম ওইরকম লাইভ করে আমরা ডিটাও কভার করে দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে, টাটা, বাই।